2023-এ যেটা ছিল সম্পূর্ণভাবে একটা অধিকার রক্ষার লড়াই, একদিকে নরেন্দ্র মোদীর তথা বিজেপির প্রচণ্ড আর্থিক এবং একদিক থেকে পার্লামেন্টারি ক্ষমতাও, কারণ তাদের যে সংখ্যা ছিল, তারা তখন দুর্মুষ করছে, বিভিন্ন বিল এনে ইচ্ছে মতন অন্য বিরোধী সাংসদদের পার্লামেন্ট থেকে তাড়িয়ে দিচ্ছে, তারা বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে জেলে পুরছে। একটা অদ্ভুত স্বৈরতান্ত্রিক পরিবেশ, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে 24-এ কিরকম লড়াই হবে তার ঘোষণা করছেন। সেই সময়টা আপনাদের মনে রাখতে হবে। সকলে তখন মনে করছিল এটা একটা অসম যুদ্ধ, বিশাল ক্ষমতাশালী নরেন্দ্র মোদী এবং বিজেপি, আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গরিবের একটা দল, বাংলার মধ্যে থেকে তাদের উপর চারিদিক থেকে সাংঘাতিক চাপ সৃষ্টি করা হয়েছে, প্রেসার করা হয়েছে, কেন্দ্রীয় সংস্থাগুলোকে কাজে লাগানো হচ্ছে, পয়সা কড়ি দেওয়া হচ্ছে না, বাংলাকে শুকিয়ে মারার একটা নির্দিষ্ট পরিকল্পনা চলছে। তার মধ্যে থেকে তিনি ঘোষণা করলেন সামনের দিনে এই 2024-এর নির্বাচনের দিকে তাকিয়ে দিক নির্দেশ করলেন যে বাংলা হারতে জানে না, বাংলা লড়বে। 24-এ এসে আজকের সমীকরণ আলাদা, কারণ সেই অসম যুদ্ধে জিতেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন। তিনি তখন বলেছিলেন, মনে রাখবেন, 21শে জুলাই 2023, তখন তিনি বলছেন ইন্ডিয়া জোটের কথা, তখন ইন্ডিয়া জোট তৈরি হয়নি, কিন্তু তিনি বলছেন ইন্ডিয়া জোট একের বিরুদ্ধে একের কথা, যেটা পরবর্তী ক্ষেত্রে ঘটতে দেখা গেছে। তারপর সেই ইন্ডিয়া জোট হয়েছে এবং শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী তার কাঙ্ক্ষিত 400 আসন তো পাননি, 240-এ আটকে গিয়ে কেন্দ্রে নড়বড়ে সরকার, এইটুকুনি বললেই যথেষ্ট। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখন আগ্রাসী ভূমিকায় বলছেন এই সরকার কতদিন থাকে আমরাও দেখতে চাই। এই যে পরিপ্রেক্ষিতের বদল, সেই বদলের মধ্যে দিয়ে 26-এর যুদ্ধ ঘোষণা হবে, এটা আমার সাধারণ মনে সেটাই হচ্ছে। এবং এই প্রসঙ্গে আপনাদের আরো একটা কথা বলি, বাংলার রাজনীতির ক্ষেত্রে এটা একটা অদ্ভুত পরিবেশ। আজকে তৃণমূল কংগ্রেস 2024-এর নির্বাচন জয়, উপনির্বাচন জয়, মানুষের সমর্থন প্রাপ্ত, সমস্ত বাংলার মানুষকে একসঙ্গে পাওয়া, তাদের নিয়ে এগিয়ে যাওয়ার সংকল্প এবং 2026-এর নির্বাচনের প্রস্তুতি শুরু।
আর একই সঙ্গে দেখুন বাংলার অন্য অন্য বিরোধী দলগুলোর অবস্থা কি। প্রধান বিরোধী দল বিজেপি, তারা নিজেদের সংকীর্ণ ভেদাভেদ, নিজেদের দলের দ্বন্দ্ব, সব নেতাদের মধ্যে আকচা আকচি, তাতে ব্যস্ত। তারা জানে না সামনের দিনে কে নেতা হবে আর কে নেতৃত্ব থেকে সরে যাবে, এই নিয়ে শুধু ঝগড়া ঝগড়ি চলছে। সিপিএম এর কথাও ছেড়ে দিন, কংগ্রেস তো নেই, জাতীয় কংগ্রেস। তার মানে এই পশ্চিমবঙ্গে এটা হচ্ছে সম্পূর্ণ বৈপরীত্যের একটা চিত্র। একটা দল তারা চিন্তা করছে সামনের দিনে কিভাবে বাংলাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, সংঘবদ্ধ হচ্ছে, লড়াইয়ের ডাক দিচ্ছে, আর অন্য রাজনৈতিক দলগুলি তাদের নিজের ঘরই সামলাতে পারছে না।
আমি দ্বিতীয় কথা বলছি যে।